কোন যৌতুক জাতীয় লেনদেন তো নাই কোন শর্ত ইশারা ইঙ্গিতে কই ছেলে আপনি ছেলের বাবা কোন ডিমান্ড তো নাই ডিমান্ড ছাড়া সবকিছু আলহামদুলিল্লাহ এই অভিশাপের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ আমরা বলে কই ইশারা ইঙ্গিতে কোনো ভাবে এই জাতীয় কোনো কিছু করব না পারলে মেয়ের পক্ষে আরো বেশি দিবেন মেয়ের পক্ষ কিছু নিবেন না তারা আস্ত মেয়ে দিয়ে দিচ্ছে সারা জীবনের জন্য অতএব সেটা থাকবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. واشهد ان لا اله الا الله وحده لا شريك له. واشهد ان محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا منيرا. اما بعد. فاعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تبارك وتعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: تزوج الودود الولود فاني مكاثر بكم الامم. وقال عليه الصلاه والسلام: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاه والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج. ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء أو كما ورد في الحديث عباد الله رحمنا الله وإياكم بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم আপনি তো তার দিকে ইশারা করে আপনি একটু পিছনে যান একটু হ্যাঁ ঠিক আছে আপনি তার দিকে একটু ইশারা দিয়ে বলেন আমি মোহাম্মদ রাজু আহমেদ আমার মেয়ে মোসাম্মদ হুমায়রা আহমদ হুমায়রা আহমদ রুজিকে আপনার নিকট পাঁচ লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম আপনি তো আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা নবদম্পতির জন্য আগদর সম্পন্ন হওয়ার পর দোয়া করি বারাক্লাহু লাকুমা ওবারকা আলাইকুমা ওয়াজামা বাইনা কুমা ফি খাইর এর অর্থ হলো হে নবদম্পতি তোমাদের উভয়ের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে বরকত নাজিল হোক আমরা কল্যাণের দোয়া করি এবং আল্লাহ তালা এই নবদম্পতিকে কল্যাণ এবং ভালো কাজে এক অন্যের সাথে সম্প্রীতি সৌহার্দ আল্লাহ তালা দান করে দিন সে দোয়া আমরা করি সবাই এবং সেই সাথে তাদের সুখ শান্তি সমৃদ্ধি আল্লাহর এবাদতের মধ্যে কাটানো এবং তাদের অনাগত যে বংশধর তারা যেমন এক্কার হয় সেই জন্য নরব্যে করিমের কাছে আমরা তাদের জন্য দোয়া করছি ইনশাআল্লাহ আল্লাহ কোন যৌতুক জাতীয় লেনদেন তো নাই কোনো শর্ত ইশারা ইঙ্গিতে কই ছেলে আপনি ছেলের বাবা কোন ডিমান্ড তো নাই ডিমান্ড ছাড়া সবকিছু আলহামদুলিল্লাহ এই অভিশাপের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ আমরা বলে কয়ে এই ইঙ্গিতে কোনো ভাবে এই জাতীয় কোনো কিছু করবো না পারলে মেয়ের পক্ষে আরো বেশি দিবেন মেয়ের পক্ষে কিছু নিবেন না তারা আস্ত মেয়ে দিয়ে দিচ্ছে সারা জীবনের জন্য অতএব সেটা থাকবে ইনশাআল্লাহ খেজুর ছিটানোটাকে আমরা অনেকে বিবাহের সুন্নত মনে করি মূলত এটা কোনো সুন্নত না ছিটানোটা একজনজন একজন করে গেটে দিতে গেলে অনেক সিরিয়াল পড়ে যাবে সেজন্য হয়তো ছিটাই দেওয়া হয় কিন্তু আমরা মসজিদের আদব রক্ষা করার চেষ্টা করি দেখা যায় ছিটাতে গিয়ে অনেক অনবিপ্রেত পরিবেশ তৈরি হয় এটা যেন না হয় অনেকে মনে করেন বিয়ের পরে খেজুর ছিটানোটা সুন্নত একটা হাদিস পাওয়া যায় এই মর্মে যে খেজুর দেওয়া বাট এইভাবে ওই হাদিসটা প্রথমত ওই হাদিসটার সনদটা এতটা শক্তিশালী না যেটা দিয়ে সুন্নত মুস্তাহ সাব্যস্ত করা যায় এই জন্য যদি ছিটাইলে খুব বেশি অসুবিধা না হয় ছিটানো যেতে পারে কিন্তু বিবাহের আবশ্যক অংশ আমরা মনে না করি যদি কয়েকজন ভাগযোগ করে হাতে হাতে দিতে সেটা সবচেয়ে ভালো তাহলে বিশৃঙ্খলা হয় না আর যদি ছিটানো হয় তাহলে সেক্ষেত্রে একেবারে এখান থেকে এত দূরে মারলেন যে খেজুর খেয়ে বেচারা কি শক্তি অর্জন করবে ওই খেজুর আগাতেই সে আহত হয়ে যাবে হ্যাঁ চোখে লাগলে তো খবরও হওয়ার আশঙ্কা আছে রাইট তো সেজন্য আমরা খেজুরটা ওইভাবে ইনশাল্লাহ বন্টন করার চেষ্টা করব। জি ফিয়ামান্লাহ জাকমুল্লাহ খেয়ের আমাদের ভূমিপল্লী নিবাসী মেয়ের পরিবার আলহামদুলিল্লাহ এবং ছেলে পরিবার তারাও আপনার সিদ্ধিরগঞ্জের মানুষই মাসা আল্লাহ আল্লাহ তালা করুন আমরা দোয়া করি ইনশাআল্লাহ একেবারে হাতে হাতে না হলেও কাছে কাছে মারেন যাতে করে মানে মানুষ অন্তত আঘাতপ্রাপ্ত না হয় দুই তিনজন দেন ওদিক দেন ধরে এ ভাই এই মাম নাও ভাই একটা দিলে হবে যথেষ্ট আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি জেনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়ার সন্তান বৈধ কিনা প্রথম কথা হলো কোনো মানুষ যখন ইসলাম গ্রহণ না করে কোনো মানুষ যখন বেইমান হয় অমস্তিম হয় কাফির হয় তখন তার জন্য তো আর হালাল হারামের কিছু নেই যে ভর্তি হয়নি তার পাশ ফেলের প্রশ্নই ওঠে না ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয় কেউ যখন মুসলমানই না অন্য ধর্মাবলম্বী তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনোটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না সন্দেহাতীতভাবে সরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং হারাম তবে কেউ যদি অমস্তিম অবস্থায় স্বামী স্ত্রী উভয় অমস্তিম ছিলেন এরপরে তারা ইসলামে দীক্ষিত হয়েছেন যেমনটি একরামের সময় হয়েছে বহু সাহাবিরা এক সময় তারা অমস্তিম ছিলেন পরবর্তী তারা ইসলাম গ্রহণ করেছেন যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অবিচল ছিলেন সেটার উপরে তারা অটল অবিচল থেকেছেন ইসলাম গ্রহণ করার ফলে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আগ্রহ সম্পন্ন করা হয়নি সাহাবিদেরকে যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছেন অতএব ইসলামের পূর্বের যে বিবাহসাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহসাদী তাদের ধর্ম মতে সেটা যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে বাট সরিয়া দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোটাই সঠিক বা সরিয়া সম্মত বিবাহ না সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে দৃষ্টিকোণ থেকে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না বাট কেউ যদি কোনো ধর্মের বিশেষ করে কোনো দিনকে অনুসরণ করে যদি বিবাহ সারি করে সে তার ধর্মের অনুসরণ করে তাহলে সেক্ষেত্রে তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রী উভয় যদি ইসলাম গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদেরকে আর আগ্রহ সম্পন্ন করতে হবে না